আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমার পিছনে আকাশও মেঘলা। গতকাল রাত্রে আমাদের এদিকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রায় দীর্ঘ 2.5 ঘন্টা 2 ঘন্টা বৃষ্টি। তো যেহেতু বৃষ্টি হয়েছে, সেখানে জানি যে আমাদের যে খাল সেখানে বেয়াল বসবে। তো আমরা দেরি করলাম না, তাই নামাজটা পড়েই আমি বেয়ালের কাছে চলে আসলাম, কারণ আমি জানি একটু দেরি করলেই আর মাছ পাওয়া যাবে না, কারণ এক এক গ্রাহক হচ্ছে এক এক গ্রাহককে নিয়ে আসার জন্য বসে থাকবে। যাই হোক, এই যে বেয়াল টানতেছে, আমি দাঁড়ায় ছিলাম যতক্ষণ না উনি মাছ নিয়ে উপরে উঠতেছে ততক্ষণ পর্যন্ত আমি দাঁড়ায় ছিলাম। পরে উনি কইতেছে যে উনি বেয়াল টান দিবে, বেয়াল টানার পরে আস্তে আস্তে মাছ বাইর করবে। যাই হোক, আমিও দাঁড়িয়ে রয়েছি আমাদের চাঁদপুর টু কুমিল্লা হাইওয়ে রোডে। সো সকালের পরিবেশটা দেখতেছেন খুবই সুন্দর এবং চমৎকার। তার একটাই কারণ হচ্ছে, কারণ গতকাল রাত্রে বৃষ্টি হয়েছে এবং গাছপালা সবই সবুজ, ময়লা টয়লা কিচ্ছু নেই। তো উনি দ্বিতীয়বার যখন আবার বেয়াল টান দিছে, তখন আমি জিজ্ঞেস যে, "আঙ্কেল, কতক্ষণে উঠাবেন?" বললো, "আমি এখনই উঠাবো।" যাই হোক, আমিও দাঁড়িয়ে রইলাম, আমি আর সরতেছি না, কারণ মাছ আমাকে নিতে হবে যত যাই হোক, কারণ এরকম মাছ সবসময় পাওয়া যায় না। আজকে যে মাছটা, সেটা হচ্ছে আপনার একদম মানে মনে করেন যে পিওর, কারণ বৃষ্টি হয়েছে, মাছ বাইর হয়েছে। কারণ আমাদের এই খালে পানি বিগত কয়েক বছর পানি তো দূরের কথা, মানে পানি হাঁটু সমান হয় না। গতকাল এমন বৃষ্টি হয়েছে, পুরো মানে পোল, আমাদের মসজিদ যে ব্রিজ আছে সেটা সমান সমান হয়ে গেছে। এই যে মাছ চলে আসছে দেখুন, একদম দারুণ তাজা মাছ, মনে করেন যে জিন্দা মাছ পুরো, মানে মরা মাছ একদম নাই করলেই চলে, প্রত্যেকটা মাছই জিন্দা। এইগুলো হচ্ছে বেয়াল থেকে নামা মাছগুলো। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ইনশাল্লাহ আবার আপনাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আসসালামু আলাইকুম।